রাশির ষষ্ঠ ভাব, রাশি হচ্ছে আজকে বৃশ্চিক রাশি, ষষ্ঠ ভাব হচ্ছে মেষ রাশির ঘর, শুভগ্রহ মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রের মধ্যগত। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে লগ্ন সাপেক্ষ বা রাশি সাপেক্ষে যদি ষষ্ঠ ভাব শুভগ্রহ মধ্যগত থাকে, তাকে মূলত বলা হয় হর্ষযোগ। এবং এই যোগের কারণ ষষ্ঠ ভাব হচ্ছে শত্রু ভাব, ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের শারীরিক অর্থাৎ জটিল শারীরিক ব্যাধি, আমাদের ষষ্ঠ ভাব অশুভ থাকলেই আসে। অতএব ষষ্ঠ ভাব যদি শুভগ্রহ মধ্যগত থাকে, সেই জাতক জাতিকার জীবনে জটিল কোনো শারীরিক ব্যাধি আসে না এবং তার পাশাপাশি সে শত্রুজয়ী হয়। তার জীবনে নানা রকম বাধা বিড়ম্বনা অতিক্রম করে সে জীবনে কিন্তু সাফল্য পান। অর্থাৎ ষষ্ঠ ভাব শুভগ্রহ মধ্যগত থাকা সর্বদা শুভ, ষষ্ঠপতি শুভগ্রহ মধ্যগত থাকা সর্বত্র সবচাইতে শুভ। এবং সব ষষ্ঠ ভাব যদি শুভগ্রহ মধ্যগত থাকে বা ষষ্ঠপতি যদি শুভগ্রহ মধ্যগত থাকে, সেই জাতক জাতিকা জীবনে কিন্তু নানা রকম বাধা বিড়ম্বনা অতিক্রম করে এগোতে পারে এবং তার জীবনে শত বিপদ আসলেও সে কিন্তু জীবনে কিন্তু সাকসেস পাবে। মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক মানুষের জীবনে নানা রকম প্রতিকূলতা আসলে কী হয়, তার জীবনে কী হয়, তারা সম্পূর্ণভাবে তার জীবনে কিন্তু শেষ হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, স্ম্যাশ হয়ে যায় জীবন পুরো।
হ্যাঁ, কিন্তু ষষ্ঠ ভাব যদি কখনো শুভ শুভ অবস্থা থাকে, তাকে যদি সমুদ্রের তলাও চলে যায়, সেখান থেকে সে জেগে উঠবে।
হুম।
মানে একটা এক্সাম্পল দিলাম।
না, আপনি এক্সাম্পল কি দিলেন পণ্ডিতজি?
হ্যাঁ
আপনি যেটা দিলেন সেটা কালকে সারা রাজ্যের মানুষ ট্যাংরার যে ঘটনা দেখেছে, এক পরিবার চামড়ার ব্যবসায়ী, চামড়ার ব্যবসা, গ্লাভস রপ্তানি করতো, তাদের ওই ইউক্রেন রাশিয়ায় রাশিয়ায় যেত, এবার রাশিয়ায় যুদ্ধের ফলে গ্লাভস বন্ধ হয়ে গেল, কালকে পুরো পরিবার সহ একসঙ্গে প্রায় ছজন, দুই ভাই, তাদের দুই বউ, দুই সন্তান, তিনজন তো মারাই গেল বাড়ির ভেতরে, মানে আত্মহত্যা, আর বাদ বাকি তিনজন পিলারে গিয়ে, মানে এখন সারা কলকাতায় এটা একটা হটকেক ইস্যু আর কি, মানে হটকেক হয়তো বলা ঠিক হলো না, বিরল থেকে বিরলতম ঘটনা, মানে একটা পরিবার কিভাবে আর্থিক অসামঞ্জস্যের জন্য ধ্বংস হয়ে যেতে পারে, এই উদাহরণ আপনি ঠিক।
হ্যাঁ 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 সেটাই হচ্ছে উদাহরণ। দেখবেন যাদের ষষ্ঠ ভাব শুভ থাকে তাদের লাইফ লাইনের পাশাপাশি একটা মার্সেল লাইন থাকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাইফ লাইনটা থাকবে তো, তার পাশাপাশি একটা মার্সেল লাইন, অর্থাৎ লাইফ লাইনটাকে তাকে গার্ড দেবে। এই দেখুন, দেখেছেন তো, লাইফ লাইনটাকে গার্ড দেবে।
ও হ্যাঁ হ্যাঁ, দেখতে আপনার হাতে তো দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ,
এটা ষষ্ঠ ভাব শুভ থাকলে হয়, ষষ্ঠ পতি শুভ অবস্থা থাকলে হয়, এবং বোথ হ্যান্ড থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাদের জীবনে শত প্রতিকূলতা আসুক, যত ঝড় আসুক, তার জীবনে প্রতিষ্ঠা পাবেই পাবে।
আচ্ছা, তারা উঠবেই। হুম
ষষ্ঠ ভাব যদি শুভ অবস্থা থাকে, ষষ্ঠ ভাব এমনই একটি ভাব।
হুম আচ্ছা।
আচ্ছা।